প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসছেন বিএনপি ও জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দল। এখন দেখা যাক প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে কোন দলে কারা বসছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে বসে বসছে অলরেডি বসেছে বিএনপির ছয় সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার পাঁচই অক্টোবর দুপুর আড়াইটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এই সংলাপ শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। মির্জা ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দলে রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। ছাত্র জনতার আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করলে গত সাতই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপে বসলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ গত একত্রিশে আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সংলাপের সময়সূচি: প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসার কথা রয়েছে দুপুর আড়াইটায় বিএনপি, বিকেল তিনটায় জামাতে ইসলামী, সাড়ে তিনটায় গণতন্ত্র মঞ্চ এবং চারটায় বাম গণতান্ত্রিক জোট, সাড়ে চারটায় হেফাজত ইসলাম, পাঁচটায় ইসলামী আন্দোলন, সাড়ে পাঁচটায় এবি পার্টির বাংলাদেশের প্রতিনিধি দল। জামাতে ইসলামী ইসলামের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের আমির শফিকুর রহমান। প্রতিনিধি দলে রয়েছেন নায়েবে আমির Abu Taher Mohammad Abdullah, A A M Shamsul Islam, Mujibur Rahman, secretary general Mia Golam Parwar সহ মোট সাতজন।